নেত্রকোনা ৫ পূর্বধলা ধোবাউড়া আসনের তিনবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, প্রখ্যাত সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ ডক্টর মোহাম্মদ আলীর ১৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩ অক্টোবর বেলা ১১টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মরহুম ডক্টর মোহাম্মদ আলীর নিজ বাসভবনে এই আয়োজন করা হয়। আলোচনা সভায় সাবেক উপজেলা বিএনপির সভাপতি সাইদুর রহমান তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মরহুমের সহধর্মিণী অধ্যক্ষ রাবেয়া আলী। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য ইঞ্জিনিয়ার মাহবুবুল আলম রানা। এছাড়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ স্মৃতিচারণমূলক বক্তব্য দেন। বক্তারা বলেন, ডক্টর মোহাম্মদ আলী শুধু একজন সফল জনপ্রতিনিধি ছিলেন না, তিনি ছিলেন সাধারণ মানুষের প্রিয় নেতা। চিকিৎসক হিসাবে তিনি দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন এবং এলাকার শিক্ষা ও অবকাঠামো উন্নয়নেও রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। তার মৃত্যুতে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, তা কখনো পূরণ হওয়ার নয়। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ রাবেয়া আলী বলেন, ডক্টর মোহাম্মদ আলী জীবদ্দশায় জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন দেশপ্রেমিক, মানবপ্রেমিক এবং এলাকার উন্নয়নের অকৃত্রিম বন্ধু। তার আদর্শ আমাদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। মুখ্য আলোচক ইঞ্জিনিয়ার মাহবুবুল আলম রানা বলেন, ডক্টর মোহাম্মদ আলীকে হারানো শুধু বিএনপির ক্ষতি নয়, এটি সমগ্র নেত্রকোনা ৫ আসনের জনগণের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার অসমাপ্ত কাজগুলো বাস্তবায়ন করাই হবে প্রকৃত শ্রদ্ধা নিবেদন। পরে মরহুমের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এতে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী, স্থানীয় জনপ্রতিনিধি এবং এলাকাবাসী অংশ নেন। এছাড়া বিএনপির বিভিন্ন গ্রুপের নেতৃবৃন্দ তার কবর জিয়ারত করেন এবং পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ আলী ২০১২ সালে ৩ অক্টোবর ৭০ বছর বয়সে ঢাকার অ্যাপোলো হাসপাতালে মৃত্যুবরণ করেন। তিনি বিএনপি থেকে একাধারে তিনবার ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দৈনিক সংলাপ, হাবিবুর রহমান, পূর্বধলা, নেত্রকোনা।